শুধুমাত্র ভারত বা ভারতীয় উপমহাদেশেরই নয়, গোটা বিশ্বের এক অন্যতম আধ্যাত্মিক ব্যক্তিত্ব শ্রী শ্রী রবিশঙ্কর। ওনার 69তম জন্মদিন উদযাপন উপলক্ষে ত্রিপুরা অ্যাপেক্স বডির উদ্যোগে রবিবার রাজধানী গণরাজ চৌমুহনীস্থিত আর্ট অফ লিভিং কার্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা অ্যাপেক্স বডির সদস্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সারা বিশ্বে যেভাবে ক্রমশ সংঘাত বৃদ্ধি পাচ্ছে, তার থেকে মুক্তির পথ প্রদর্শক শ্রী শ্রী রবিশঙ্কর। ওনার এই ধরনের প্রয়াস গোটা বিশ্বের মানব জাতির জন্য উদাহরণস্বরূপ। মুখ্যমন্ত্রী বলেন, শান্তি স্থাপনে শ্রী শ্রী রবিশঙ্করজির প্রদর্শিত পথ সমাজের জন্য সুফলদায়ক। গোটা বিশ্বের 180টি দেশে রবিশঙ্করজির 10,000 কেন্দ্রে প্রায় 80 কোটি মানুষ মানুষের সেবায় কাজ করে চলছেন। শুধু শহর কেন্দ্রিক নয়, গ্রাম এবং এমনকি প্রত্যন্ত এলাকাতেও শিক্ষার প্রসারে প্রয়াস জারি রেখে চলেছেন শ্রী শ্রী রবিশঙ্করজি।
44 ইয়ার্স ধরে এই সংস্থা প্রায় 180, 180 দেশের মধ্যে প্রায় 10,000 কেন্দ্র স্থাপন করা হয়েছে। এতে করে প্রায় এর মধ্যে প্রায় 80 কোটি মানুষ, জাস্ট ইমাজিন, 80 কোটি মানুষ এই সংস্থার সাথে যুক্ত হয়েছে, ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি। 1981 সনে এই সংস্থা স্থাপিত হয়েছে এবং এই স্পিরিচুয়ালিটি যেটা আমি বললাম, ধ্যান ও যোগ ব্যায়ামের মাধ্যমে যে সুস্থ জীবনযাপন যাতে আমরা করতে পারি, সেই লক্ষ্যে উনি কাজ করছেন এবং এই সংস্থা কাজ করছেন। এখানে শুধু শহর ভিত্তিক এই সংস্থা কাজ করছে না, গ্রামীণ এলাকাতে, জনজাতি এলাকাতে এবং প্রত্যন্ত এলাকায় যেখানে গরিব শিশুদের বিনামূল্যে শিক্ষা, সেই ব্যবস্থা এই সংস্থার মাধ্যমে হচ্ছে। অনেকে হয়তো এই বিষয়ে বোধগম্য নয়, কিন্তু এক এক সময় এক এক জায়গায় যখন আসি অনেক কিছু জানার চেষ্টা করি এবং আজকেও এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। মিডিয়ার মাধ্যমে আমি বলবো, এগুলো মানুষের কাছে প্রচার প্রসার করা খুব মানে দরকার।
এদিন আর্ট অফ লিভিং কার্যালয়ে রক্তদান শিবিরের রক্তদাতাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, RE News.